কোনোদিন কলম স্পর্শ করেনি এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে। কলম এমন একটি নিত্য প্রয়োজনীয় জিনিস যার প্রয়োজন রয়েছে সবখানে। বলা হয়ে থাকে অসির চাইতে মসি শক্তিশালী, হাজার কামান রাইফেলের চাইতে কলমের শক্তি বেশি। বন্ধুরা, এরকম জ্ঞানমূলক নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন সবার প্রথমে আপনি ভিডিও পান। নিত্য প্রয়োজনীয় এই কলম একদিনই আবিষ্কার হয়নি। এর আবিষ্কারের পিছনে আছে এক ব্যাপক ইতিহাস। ধারণা করা হয় মিশরীয়রা সর্বপ্রথম কলম আবিষ্কার করেন। কলম হিসেবে তারা ব্যবহার করত নলখাগড়া। প্রায় 4000 বছর আগে রীতিমতো লেখালেখি শুরু করেছিলেন গ্রিকরা। তারা কলম তৈরি করত হাতির দাঁত বা এই জাতীয় কিছু দিয়ে, যার নাম ছিল স্টাইলাস। সেজন্য এখনও লেখার ধরনের স্টাইল নামে অভিহিত করা হয়। স্টাইলাস ছিল এক ধরনের ব্রোঞ্জের শলাকা বিশেষ। অনেক সময় ব্রোঞ্জের শলাকাটি হাতির দাঁতের সাথে সংযুক্ত করে এই জাতীয় কলম তৈরি করা হতো। ইতিহাস থেকে জানা যায় স্বয়ং জুলিয়াস সিজার এই কলম ব্যবহার করতেন। যদিও আধুনিকতার ছোঁয়া তখনও লাগেনি কলমের গায়ে, তবে এ সময় মানুষের ব্যবহার করা কিছু বেশ চমকপ্রদ ও আকর্ষণীয় কলমের অস্তিত্ব দেখা যায়, যা আজও জাদুঘরে রয়েছে। কোয়েল বা পাখির পালকের কলম মধ্যযুগে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। মধ্যযুগে চামড়ার কাগজের উপর এ কলম দ্বারা লেখা হতো। কলমের বিবর্তনের ইতিহাসে ঝর্ণা কলমের আবিষ্কার এক অভূতপূর্ব সফলতা, কারণ ইতিপূর্বে যতগুলো কলম আবিষ্কৃত হয়েছে কোনোটাই ফাউন্টেন পেনের মতো ফলপ্রসূ ছিল না। এই কলমই প্রথম ব্যবহার দেখা যায় পিস্টন এবং ইয়ং ব্লাডারের। এই কলমে একবার কালি ভরে নিলে 8 থেকে 10 পৃষ্ঠা একটানা লেখা যেত। বিশ্বে প্রথম ঝর্ণা কলম আবিষ্কৃত হয় 1953 সালে। হাত এবং কাপড়ে যাতে কালি লেগে নষ্ট না হয়ে যায় সেই জন্য মিশরের সম্রাট মাত আল মুইজ একটি কলম আবিষ্কারের কথা চিন্তা করলেন। সেই সময় এই ঝর্ণা কলম তৈরি হয়। অনেকে মনে করেন ফাউন্টেন পেন থেকে ঝর্ণা কলমের বাংলা অনুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1884 সালে ইংল্যান্ড অধিবাসী ওয়াটারম্যান আবিষ্কার করেন ফাউন্টেন পেন। তাকেই বলা হয় আধুনিক কলম আবিষ্কারের জনক। তখন এর নিব তৈরি করা হতো 14 ক্যারেট সোনা এবং ডগা তৈরিতে লাগতো ইরিডিয়াম। এরপর ইংল্যান্ড ছাড়াও বিভিন্ন দেশে ফাউন্টেন পেন তৈরি হতে শুরু করে। বল পয়েন্টের ইতিহাস আধুনিক যুগের কলমের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, কারণ এটি প্রথম বৈজ্ঞানিক নিয়মে তৈরি করা সার্থক আবিষ্কার কলম, যা পূর্বের সকল কলমকে ছাড়িয়ে গেছে।